নমস্কার বন্ধুরা, my village family cooking চ্যানেলে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাই।
এটা আমাদের বাড়ির সামনের জমি। এই জমিতেই পাট চাষ হয়েছিল, মনে আছে বন্ধুরা? এখান থেকেই পাট পাতা তুলে আমি আপনাদেরকে দুটো রেসিপি করে দেখিয়েছিলাম। আজ আমি আপনাদের সামনে শিমের একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে এসেছি। কিন্তু তার আগে আমাদের বাড়ির সামনের প্রাকৃতিক পরিবেশের কিছুটা দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
ভিডিওটি শুরু করার আগে আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার জন্য। আর যে সমস্ত ভিউয়ার বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে গিয়ে অল অপশনে ক্লিক করুন। তাহলে আমি যখনই এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আসব তা সবার আগে আপনার কাছে এসে পৌঁছাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি।
আমি প্রথমেই শিমটা পাড়ার জন্য দিদির বাড়ি চলে এসেছি।
এটা শিম ফুল। এই ফুলটা কিন্তু সাধারণ শিম ফুলের থেকে অনেকটা বড় হয়। বাজারে যে শিমটা সচরাচর পাওয়া যায় এটা কিন্তু সেই শিম গাছ নয়, এটাকে বলে মাখন শিম গাছ। বাজারে সবসময় না পাওয়া গেলেও প্রায়শই কিন্তু সবজি বাজারে পাওয়া যায়। আমি আপনাদের হাইলি রেকমেন্ড করব, বাজারে যদি এই শিমটা পান তাহলে বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আমার শাশুড়ি মা শিমগুলো পেরে নিচ্ছেন। এই শিমগুলো কিন্তু বাজারের সাধারণ শিমের তুলনায় অনেকটা বড় হয়। এই দেখুন বন্ধুরা, এইগুলোকেই বলে মাখন শিম। এই শিমগুলো কিন্তু সাধারণ শিমের তুলনায় দু থেকে তিন গুণ বড় হয়। এখানে আমি একটা শিম নিয়েছি। এই একটা শিম দিয়েই আজকে রেসিপিটা করে দেখাবো। আমি প্রথমে শিমটাকে কেটে নিচ্ছি। শিমটার দুটো পাশ থেকেই এই অংশগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর আমি শিমটাকে চারটে টুকরো করে নেব। এই শিমগুলো কিন্তু বেশ শক্ত হয়। এই টুকরোগুলোকে এবারে আমি সিদ্ধ করে নেব। আমি একটা প্যানে সামান্য জল নিয়ে তাতে শিমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি হাই ফ্লেমে এগুলোকে সিদ্ধ করে নেব। এখানে একটা কথা বলে রাখি, আপনারা চাইলে শিমটাকে কিন্তু ভাতেও সিদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো সিদ্ধ হয়। এখানে আমার শিমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
এবারে আমি একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। এখানে শিমগুলো জল ঝরিয়ে ঠান্ডা করে নেওয়া হয়েছে। এবারে আমি এখান থেকে একটা শিমের টুকরো নিয়ে এইভাবে এই অংশগুলো ছাড়িয়ে নেব। এরপর আমি আরেকটা শিম ছাড়িয়ে দেখাচ্ছি। এই অংশগুলো কিন্তু দুপাশ থেকেই ছাড়িয়ে বাদ দিতে হবে। এইভাবে আমি সবগুলো শিমের টুকরো ছাড়িয়ে নিলাম। এখানে শাশুড়ি মা আমাদের গাছ থেকে তিনটে পাকা লঙ্কা তুলে নিল। এগুলো দিয়েই আজকে শিমটা বাটা হবে। আমার শাশুড়ি মাই আজকে বাটাটা বাটবেন। প্রথমে লঙ্কাগুলোকে শিলনোড়াতে নিয়ে নিতে হবে। তারপর এতে তিন চামচের মতো কালো সর্ষে নেওয়া হলো। তারপর এতে পেঁয়াজ কুচিগুলো নিয়ে নিতে হবে। এখানে একটা বড় পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে। তারপর এতে এক চামচ সাদা লবণ নিতে হবে। এবারে এগুলোকে মিহি করে বেটে নিতে হবে। এগুলো ভালোভাবে বাটা হয়ে গেলে অল্প অল্প করে সিদ্ধ করে রাখা শিমের টুকরোগুলোকে নিয়ে বেটে নিতে হবে। বাটা হয়ে গেলে একত্রে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপর আবার বেটে নিতে হবে। বাটা হয়ে গেলে আরেকবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আরও একবার বেটে নিলেই মাখন শিম বাটা কমপ্লিট। তাহলে আর দেরি না করে আজই এই রেসিপিটি ট্রাই করুন। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আমি আশ্বস্ত করছি, এর স্বাদ আপনার বহু দিন পর্যন্ত মনে থাকবে। আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।